আপনারা যদি Bogura র Mahasthangarh এ বেড়াতে আসেন তবে জাদুঘরের কাছাকাছি পরশুরাম প্রাসাদের পাশেই একটি বড় কূপ দেখতে পাবেন। যুদ্ধের সময় এই কূপে মৃত মানুষকে ফেলে দিলেও সেই মানুষ জীবিত হয়ে ফিরে আসত, আর এ কারণে এর নাম দেওয়া হয় জিয়তকুণ্ড। একসময় এখানে মূলত রাজত্ব ছিল রাজা পরশুরামের। কথিত আছে সেই সময় এখানে ইসলাম প্রচারের জন্য মাছের পিঠে চড়ে আসেন হযরত শাহ সুলতান বলখি মাহি সাওয়ার। মাহি শব্দের অর্থ মাছ এবং সাওয়ার মানে আরোহণ করা।
যেহেতু তিনি মাছের পিঠে চড়ে আসেন তাই তাকে মাহি সাওয়ার বলা হয়।
তিনি আসার পর এখানে রাজা পরশুরামের সাথে যুদ্ধে লিপ্ত হন। যুদ্ধের এক পর্যায়ে হযরত খেয়াল করলেন যতই মারা হোক না কেন রাজার কোনো সৈন্যই কমছে না।
মানে যাদেরকেই মেরে ফেলা হচ্ছিল তারাই আবার জীবিত হয়ে যুদ্ধে লিপ্ত হচ্ছিল।
হযরত এর কারণ উদ্ঘাটন করতে শুরু করলেন এবং এই কূপের ব্যাপারে জানতে পারলেন।
অর্থাৎ যারা মারা যাচ্ছিল তাদেরকে এনেই এই কূপে ফেলে দেওয়া হতো,
আর তারা এই কূপের পানির স্পর্শে আবার জীবিত হয়ে ফিরে আসতো এবং মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হতো। এদিকে হযরত শাহ সুলতান বলখির অলৌকিক ক্ষমতা ছিল। সেই ক্ষমতা বলে জানতে পারলেন এখানে যদি গরুর মাংস ফেলে দেওয়া হয় তবে এর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে।
এরপর তিনি একটি গরু জবাই করে সিলের মাধ্যমে সেই গরুর মাংস এই কূপে এনে ফেলেন। এর সাথে সাথেই এই কূপের যে অলৌকিক ক্ষমতা সেটা নষ্ট হয়ে যায়।
এবং যুদ্ধে বিজয় লাভ করলেন হযরত শাহ সুলতান বলখি মাহি সাওয়ার অর্থাৎ মুসলিম বাহিনী।